এদের বিরুদ্ধে বর্তমান সরকারকে আরও কঠোর হওয়া প্রয়োজন। দেশীয় ওয়ান shutargun ও গুলিসহ দুই সন্ত্রাসীকে আটক করেছে rab ছয়। রাতে ঝিনাইদহের শৈলকুপা উপজেলার রামচন্দ্রপুর এলাকা থেকে তাদের আটক করা হয়। আটককৃতরা হল যশোরের কোতোয়ালি থানার শালিআট গ্রামের আলতাফ হোসেনের ছেলে ইমলাক হোসেন, বয়স আঠাশ বছর, ও ঝিনাইদহের শৈলকুপা উপজেলার কৃষ্ণপুর গ্রামের মৃত মোহাম্মদ আলী মণ্ডলের ছেলে হানিফ মণ্ডল, বয়স আটচল্লিশ বছর। এসব তথ্য নিশ্চিত করে rab ছয়ের মেজর নাইম আহমেদ জানান, শৈলকুপার রামচন্দ্রপুর গ্রামের অস্ত্র কেনা বেচা হচ্ছে এমন সংবাদের ভিত্তিতে সেখানে অভিযান চালায় rab. সে সময় অস্ত্র ব্যবসায়ী যশোরের ইমলাক হোসেন ও শৈলকুপার হানিফ মণ্ডল নামে দুইজনকে আটক করা হয়। পরে তাদের কাছ থেকে উদ্ধার করা হয় দুইটি ওয়ান shutargun ও দুই রাউন্ড গুলি। জব্দ করা হয়েছে একটি মোটর সাইকেল। এ ঘটনায় rab এর পক্ষ থেকে mamla দায়ের করে আসামিদের শৈলকুপা থানায় সোপর্দ করা হয়েছে।
দাঁড়া। হুম।